Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রান্সে আসার সাথে সাথে আপনারা বা আমি কেমন ধরনের সুযোগ পেয়েছি বা ফ্রান্সে আসার সাথে সাথে কি কি ধরনের সুযোগ পাওয়া যায়। তো এইখানে আসার পরেই একটা নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করে তাদের সাথে যোগাযোগ করতে হয়, মানে সরকারি লোকের সাথে। এরপরে তারা একটা ডেট দিয়ে দেয়, সেই ডেট অনুযায়ী গিয়ে হাতের ফিঙ্গারটা তাদের কাছে দিয়ে আসতে হয় আর বলতে হয় যে আপনি কিভাবে এসেছেন, এটা আর কি জিজ্ঞেস করে। আর সরকারের পক্ষ থেকে আপনাকে একটা কাগজ দেওয়া হবে, যেটা হচ্ছে এই দেশে আপনি বৈধভাবে থাকতে পারবেন, যেটার নাম হচ্ছে রিসিপিসি। তো এইটা যার যার ভাগ্য অনুযায়ী ওরা আর কি টাইমটা দেয়, কতদিন থাকা যাবে, কারো 6 মাস, 1 বছর, 10 মাস, 3 মাস। তো যতদিন পর্যন্ত এই কেসটা চলতে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু মেয়াদটা শেষ হয়ে গেলেও আবার নতুন রিসিপিসি দেওয়া হয়। তো এ বিষয়ে কোনো চিন্তা নেই। তো তখন সরকারি লোকগুলো আপনাকে অফার করবে যে আপনি কি কোনো সরকারি বাসায় যেতে চান? যদি আপনি বলেন হ্যাঁ আমি সরকারি বাসায় যেতে চাই, তাহলে হচ্ছে আপনাকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। যেমন আপনাকে একটা অপি কার্ড দেওয়া হবে, সেই কার্ডে যদি আপনি সিঙ্গেল হন তাহলে প্রতি মাসে 200 করে ইউরো ঢুকবে। আর যদি আপনার ফ্যামিলি হয়, যদি আপনার স্বামী স্ত্রী হন, তাহলে হচ্ছে 300 থেকে 350 ইউরোর মতো ঢুকবে। আর বাচ্চা থাকলে তার জন্য আরও বেশি পাওয়া যাবে। তো যাই হোক, আর হচ্ছে একটা বাড়ি আপনাদের দেওয়া হবে আপনাদের জন্য। তো আপনারা যদি বাড়িতে যেতে চান, এটা 90%ই হচ্ছে প্যারিসের বাইরে পড়বে। প্যারিসে পড়ার সম্ভাবনা খুবই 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 কম। তো সুযোগ সুবিধা হচ্ছে ফ্রান্সের যদি সরকারের আশ্রয়ে আপনি আসেন তাহলে এখানে খাওয়া দাওয়া, বাসস্থান, এমনকি চিকিৎসা সম্পূর্ণ দায়িত্ব সরকারের, প্রত্যেকটা খরচ সরকার চালাবে। কিন্তু আপনি যদি সরকারি বাসায় না আসেন তাহলে হচ্ছে সরকার কোনো কিছুই খরচ চালাবে না, এমনকি সরকারের কাছ থেকে আপনারা ভাতাটাও পাবেন না। তো আমার মনে হয় যারা নতুন আসে, যাদের থাকার মতো কেউ নেই বা দেখার মতো কেউ নেই, তাদের উচিত হচ্ছে সরকারি বাসায় চলে আসা। আর এটা কাগজপত্রের জন্য খুবই ভালো, কারণ অবৈধভাবে কাজ করলে যে কোনো সময় ধরা পড়ে গেলে তাহলে কিন্তু তার কাগজ হওয়ার সম্ভাবনাটা মানে 40%ই কমে যায়। তো যাই হোক, এটা হচ্ছে যে যে আসবে সেটা হচ্ছে তার মনের ব্যাপার। আর আমি একদিন আগের ভিডিওতে বলেছি যে এখানে এসে কাজের পিছনে না ছুটে প্রথমত কাগজের পিছনে যদি ছোটা যায় তাহলে জীবনে অনেক ভালো কিছু করা যায়, যদি একবার কাগজটা হয়ে যায়।
তো আমি যতটুকু জানি ততটুকুই বললাম। আর হ্যাঁ, কাগজ হয়ে গেলে কিন্তু আরও অনেক মানে সুযোগ সুবিধা পাওয়া যায়। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একবার আমাকে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো ধরনের ভিডিও বা কাগজ করার উপায় এইসব সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করব। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আর নতুন যারা আছেন অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।